নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সূরাতুত তাওবা 257 নং আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা ঈমান আনে, আল্লাহ তাআলাকে যারা আল্লাহ বলে স্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার বান্দাদের বন্ধু। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। আর যারা ঈমান আনে না তাদের বন্ধু হলো শয়তান, তাগুত তাদের বন্ধু। শয়তান তাদেরকে আলো থেকে অন্ধকারে নিয়ে যায় এবং তারা জাহান্নামী, সেখানে তারা চিরস্থায়ী হবে। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ঈমান আনে, আল্লাহ তাআলাকে প্রভু হিসেবে যারা মেনে নেয়, যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে এবং আল্লাহ রসুল বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পাঠানো পয়গাম্বর এবং রসুল হিসেবে যারা মেনে নিয়েছেন তারা হলো মুমিন, তাদের অভিভাবক হলো আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা মুমিনদের অভিভাবক, অর্থাৎ মুমিনদের বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে নিয়ে আসে। সুবহানাল্লাহ। আর যারা ঈমান আনে না তাদের বন্ধু হলো শয়তান, অর্থাৎ তাগুত। শয়তান তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায় এবং তাদেরকে জাহান্নামী করে ফেলে, তারা জাহান্নামে চিরস্থায়ী হবে। প্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জানতে পারলাম আল্লাহকে অভিভাবক হিসাবে মেনে নিতে হলে আপনাকে আমার প্রভু আল্লাহ রাব্বুল আলামিনকে প্রভু হিসাবে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলার সব বিধানগুলো জেনে জেনে আমল করতে হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে গ্রহণ করতে হবে। বিশ্বনবীর পরে আর কোনো নবী আসবে না। যারা নতুন করে কোনো নবী দাবি করবে তারা সঠিক নয়, তারা মুসলিম নয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসাবে উল্লেখ করেছেন।
এজন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন যে আমার নবীর পরে আর কোনো নবী আসবে না। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ তাআলার বিধান, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ মেনে মুমিন মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, নেক হায়াত এবং সুস্থ জীবন দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।